আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি কথা বলবো কুয়েত যারা ফুড ডেলিভারি বিষয়ে আসতে চান, ফুড ডেলিভারি তালাবাত বলে এই সমস্ত বিষয়ে আসতে চান, তাদেরকে নিয়ে কত কিছু বাস্তব কথা বলবো। আমাদের বাংলাদেশের এক এজেন্সি গতকালকে দেখলাম একটা বিজ্ঞপ্তি দিয়েছে। এজেন্সির নামটা আমি উল্লেখ করতেছি না এখানে। ও বিজ্ঞপ্তি দিয়েছে কুয়েতে ফুড ডেলিভারি কোম্পানির ড্রাইভার, বাংলাদেশের লাইসেন্স আবশ্যক, অর্থাৎ বাংলাদেশের লাইসেন্স অবশ্যই থাকতে হবে। স্যালারি 120 দিনার থেকে 120 দিনার প্লাস 30 দিনার খাবারের জন্য, অর্থাৎ স্যালারি 120 দিনার 30 দিনার খাবারের জন্য মোট 150 দিনার। থাকা কোম্পানির, ডিউটি টাইম 10 ঘন্টা ও ওভার টাইম, এরকম কিছু লিখছে। এরপরে দিছে বিদ্যুৎ, কুয়েতে যাওয়ার পর লাইসেন্স না হওয়া পর্যন্ত থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে, কিন্তু লাইসেন্স হয়ে গেলে উক্ত টাকা প্রথম মাসের বেতন হইতে কর্তন করা হবে। অর্থাৎ সে বলছে কুয়েতে আসার পরবর্তীতে আপনার লাইসেন্স না হওয়া পর্যন্ত রুমে থাকতে হবে, কোনো কাজকর্ম করতে পারবে না। যখন আপনার লাইসেন্স হয়ে যাবে, কোম্পানি লাইসেন্স করে দেবে, তখন কিন্তু ওই যে লাইসেন্স যে করে দেবে ওইটার টাকা আপনার কাছ থেকে প্রত্যেক মাসে মাসে কাটবে কোম্পানি। এ হচ্ছে যাই তাদের বিজ্ঞপ্তি। তো এর নিচে একটি ভাই কমেন্ট করছে, কমেন্টটা দেখে আমি মূলত এই ভিডিওটা বানানোর আগ্রহটা। কমেন্টটা লিখছে, আমি কুয়েত প্রবাসী ড্রাইভার, ফুড ডেলিভারিতে 4 বছরের অভিজ্ঞতা, অর্থাৎ ও 4 বছর পর্যন্ত এই কুয়েত ফুড ডেলিভারিতে কাজ করতেছে। এখানে টার্গেট কত অর্ডার ওইটা উল্লেখ করে নাই কেন? বুঝতে পারছেন? মানে কতগুলা টার্গেট দিতে হবে, কতগুলো ডেলিভারি দিতে হবে ওইটা উল্লেখ করে নাই। মাসে 400 থেকে 450টা অর্ডার, মাসে 400 থেকে 450টা অর্ডার দিবে প্রত্যেক মাসে। প্রতিদিন 14 থেকে 15টা করে অর্ডার দিতে হবে, অর্থাৎ 15টা করে হলে প্রত্যেক মাসে 450 অর্ডার দিতে হবে। 10 ঘন্টা 14-15টা অর্ডার দেয়া মানে সাঁতরিয়ে নদী পার হওয়ার সমান। 10 ঘন্টা 14 থেকে 15টা অর্ডার দেওয়ার মানে হলো সাঁতরিয়ে নদী পার হওয়ার সমান। টার্গেট পুরো না করতে পারলে বেতন কাটবে, তেল গাড়ির মেরামত খরচ তো আছেই, অর্থাৎ আপনার তেল গাড়ি মেরামত খরচ আপনার নিজের আছে। যানজট এখন কুয়েতের নিত্য দিনের সঙ্গী, এটা সত্যি। নির্দিষ্ট সময়ের মধ্যে রেস্টুরেন্ট থেকে খাবার রিসিভ করতে না পারলে উক্ত অর্ডার আপনার থেকে ক্যান্সেল করে আরেকজনকে দেবে, সেই সাথে আপনাকে 30 মিনিটের জন্য ব্রেক দিয়ে দেবে।
আপনি যদি তারা একটা টাইম দিবে আধা ঘন্টা 1 ঘন্টা, এই টাইমের ভিতরে যদি ডেলিভারিটা অর্থাৎ কাস্টমার হাতে পৌঁছে না দিতে পারে, তাহলে আপনাকে 30 মিনিটের জন্য ব্রেক দিয়ে দিবে, মানে বসায় দিবে। এই 30 মিনিট আপনার কোনো অর্ডার আসবে না। এই 30 মিনিট আপনার অর্থাৎ কোনো অর্ডার পাবেন না, আপনার আসবে না। একটা অর্ডার ক্যান্সেল হলে রেটিং কমবে, আর রেটিং কমা মানে অর্ডার কম আসবে, বুঝতে পারছেন? কম আসবে। আর রেটিং কমা মানে অর্ডার কম। সারাদিনে যদি দুইটা অর্ডার ক্যান্সেল হয় তাহলে আকাশ ভরা তারা, মানে বলতে চাইছে সারাদিন যদি দুইটা অর্ডার ক্যান্সেল হয় তাহলে আকাশ ভরা তারা। যদি প্রতিদিন এক দুইটা ক্যান্সেল হয় তাহলে কি হবে বুঝতে পারছেন? তখন টার্গেট পূরণ করার জন্য 17 থেকে 18 ঘন্টা কাজ করতে হবে। মানে তাদের যে নির্দিষ্ট সময় প্রত্যেক মাসে 400 থেকে 450 অর্ডার আপনাকে টার্গেট দিবে তারা প্রত্যেক মাসে। আর প্রত্যেক দিন যদি 450 টার্গেট হয়, প্রত্যেক দিন আপনার 15টা করে টার্গেট, প্রতিদিন টার্গেট আপনার ওইখান থেকে যদি একটা দুইটা যদি ক্যান্সেল হয়ে যায়, তখন এর পরবর্তীতে আবার আপনাকে 1 ঘন্টা আধা ঘন্টার জন্য বসাই দিব, ওই টাইমে আপনার কোনো অর্ডার আসবে না। তো ওই অর্ডারগুলো পূরণ করতে হলে আপনাকে 17 থেকে 18 ঘন্টা কাজ করতে হবে, বুঝতে পারছেন আপনি? এটা কিন্তু একেবারে বাস্তব, মিথ্যের কিছু নাই এখানে। যারা এখানে কুয়েত ফুড ডেলিভারিতে কাজ করতেছে, আপনারা যারা দেশ থেকে আসেন তাদের সাথে আলাপ করেন, কি কিছু বুঝছেন? তাদের সাথে আলাপ করেন। আপনাকে এখানে কোম্পানিতে 100-200 অর্ডার দেবেন এমন কোনো কিছু না। আপনার যদি অর্ডার ফিল আপ না করতে পারেন তাহলে আপনার অর্ডার ক্যান্সেল করে দেবে আপনাকে। এটা হচ্ছে যে একদম বাস্তবে বাস্তব। তো আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যে এই জন্য দেশ থেকে অনেকে নতুন আসবেন, আপনারা অনেকে আমাদেরকে মন্তব্য করেন ফুড ডেলিভারি কাজে আসতে চান, তাদের প্রথমত যে সমস্যাটা হবে, আপনার রাস্তা চিনবেন না, লোকেশন দেখে দেখে যেতে হবে আপনাকে। তারপর কি হবে, বাসা বুঝবেন না। অনেক সময় দেখা গেছে লোকেশন আপনার মানে চতুর্দিকে ঘুরে লোকেশন, এই ঘুরতে ঘুরতে আপনি পাগল হয়ে যাবেন, কোথায় যাবেন। এর ফাঁকে দেখা গেছে আপনার অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। অর্ডার ক্যান্সেল হলে এটা কিন্তু আবার আপনার গাড়ি কি করবেন। তো এই জন্য সবার উদ্দেশ্যে বলতেছে, যারা আসবেন ফুড ডেলিভারিতে কাজে একটু ভেবেচিন্তে আসার চেষ্টা করবেন। যদি বলেন না আমি পারবো, আমি লস দিব, সমস্যা নাই। আসলে আরেকটা জিনিস, মানুষে মানে হাঁটতে হাঁটতে শিখে। যদি বলেন না আমি হাঁটতে হাঁটতে একদিন আস্তে ধীরে শিখবো, তাহলে আসেন, welcome, সমস্যা নাই। আর ওই যে লাইসেন্সের ব্যাপারেও বলছে, আপনি আসার পরে কোম্পানি যতদিন আপনার লাইসেন্স না হবে ততদিন আপনাকে কোম্পানি বসায় রাখবে, লাইসেন্স হবে ওই পরবর্তীতে আপনাকে কাজ দেবে এবং লাইসেন্সের টাকাগুলো প্রত্যেক মাসে মাসে কাটবে।
প্রতিদিন 14-15টা অর্ডার, এটা কিন্তু একবারে বাস্তব, রিয়েল। যারা করতেছে তারা বুঝতে পারছে, তারা জানে এগুলা। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। আর যারা আসবেন অন্তত ভেবেচিন্তে স্যালারি কত, কী আসে বিষয়, ডিউটি ক ঘন্টা, এগুলো সব প্রত্যেকটা ফুড ডেলিভারিতে সিস্টেম এগুলাই, ডেলিভারি সিস্টেম এগুলাই। আর যদি পারেন গাড়ি দিয়ে ডেলিভারি দিয়ে ওসব বিষয় আসবেন, বাইক নিয়ে বাইকের ডেলিভারি আসবেন না, কেননা বাইক চালানো এখানে অনেকটা রিস্ক, আরব দেশে বাইক চালানো অনেকটা রিস্ক। তো যদি পারেন আপনারা যারাই আসেন গাড়ির ডেলিভারিতে আসবেন, বাইকে আসবেন না। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর কারো যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে, কিছু জানতে চান, অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।